সেটাকে সাইলেজ করে প্রক্রিয়াজাত করলে এক বছর পর্যন্ত সংরক্ষণ করা যায়।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন প্রাণী সম্পদ প্রদর্শনী দুই হাজার চব্বিশ, উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল মান্দা নওগাঁ।
এছাড়াও আছে টিএমআর, টোটাল মিল্ক রেশন, এরকম অনেকগুলো প্রযুক্তি আছে। আমাদের অ্যাপস আছে ভিটমাস্টার, আপনারা অ্যান্ড্রয়েড ফোন থেকে ভিটমাস্টার সার্চ দিলে গুগল প্লে স্টোরে ওখান থেকে ইনস্টল করে সব কিছু ডিজিটাল বাংলাদেশে সব এখন ডিজিটাল পেয়ে যাবেন।
আজকে এখানে কি কি থাকছে মূলত এই ভিডিওতে আপনাদের দেখাবো যে কি কি প্রাণী এখানে রয়েছে সেটি মূলত আজকে আপনাদের দেখাতে চলেছি। তো চলুন ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন।
যাক, কথা বাড়াবো না। আমাদের
এবং করোনাকালীন সময়ে ক্ষতিগ্রস্ত খামারিদের প্রণোদনা প্রদান সহ আরো নানাবিধ কাজ সম্পন্ন করেছে।
গ্রাম বাংলার হচ্ছে মহিষ রয়েছে, জাত হচ্ছে নীলি রাভি মহিষ, সাইওয়াল ষাঁড়, বুঝছেন, সাইওয়াল শঙ্কর ষাঁড়।
উল্লেখ্য যে আমাদের এছাড়া প্রাণী সম্পদ সম্পর্কে খামারিদের মাঝে উৎসাহ ও অনুষ্ঠানে এ পর্যায়ে খামারিদের পক্ষ থেকে অনুভূতি।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন ব্যানার দেখতে পাচ্ছেন মোষ রয়েছে এখানে, এখানে ভেড়ার পাল দেখতে পাচ্ছেন দর্শক। ভেড়াটা কিন্তু বেশ চমৎকার, অনেক বড় শিং, কিন্তু বেশ শিং দেখতে পাচ্ছেন, একদম মার হাওয়া, সেই সেই শিং দেখতে পাচ্ছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রাণী সম্পদে ভরব দেশ, গর্ব ইসলাম বাংলাদেশ, এই স্লোগানকে সামনে রেখে আজকের উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল মান্দা নওগাঁ কর্তৃক আয়োজিত প্রাণী সম্পদের সম্মানিত বিশেষ অতিথি জনাব মোহাম্মদ ইমদাদুল হক, চেয়ারম্যান, উপজেলা পরিষদ মান্দা নওগাঁ।
তোতাপুরি ছাগল দেখতে পাচ্ছেন, বেশ কান কিন্তু লম্বা। বিষয় নাকি
এই মঞ্চে উপবিষ্ট উপস্থিত আমন্ত্রিত অতিথিবৃন্দ, জাতীয় শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধাগণ, বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, কর্মচারী ও প্রদর্শনীতে অংশগ্রহণকারী খামারি, পরিদর্শনের আগত অতিথি দর্শনার্থীবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এটা একটু দাঁড় করার জন্য একটু হ্যাঁ দেখতে পাচ্ছেন দর্শক, বিশাল বড় বড় ছাগল। ও শিট, সেই সেই ষাঁড়, ষাঁড়ের মতো চেহারা একবারে, অস্থির। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। ছাগলের কয়টা ছানা রয়েছে?
উৎপাদন খুবই কম, যেমন মুরগি, দেশি মুরগি মাত্র দশ থেকে পনেরোটি ডিম দিত।
পাঁচটা, মার্শাল্লাহ মার্শাল্লাহ, পাঁচটি ছানা রয়েছে দর্শক দেখতে পাচ্ছেন।
এখন আমরা লেয়ার মুরগি থেকে মাংস সংগ্রহ করতে পারি।
রাজহাঁস রয়েছে, বালি হাঁস, বালি হাঁস রয়েছে, বিশাল কিন্তু মোরগ রয়েছে, পোলট্রি রয়েছে,
একটি দেশীয় বিষয় না, খুব আনন্দের বিষয়। এখানে প্রাণী সম্পদ অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার কারণে আজকে আমরা যদিও স্যার কিছুক্ষণ আগে বলে গেল যে দুধের দাম অনেক বেশি, কিন্তু আমরা কি করি, দুইটা ঈদ ছাড়া দুধের দাম সেভাবে পাই না।
অসাধারণ, বেশ চমৎকার। কি নাম এটার? টার্কি না? টার্কি। আর এটা দেশি, দেশি মোরগ, বিশাল সোনালি না?
আমরা যদি আমরা যদি খাবারই এক কেজি আলু কিনি, তাহলে আমাদের সংসার কিভাবে চলে, আমরা খাবার কিভাবে চালাতে পারি?
আহারে কি সুন্দর একটা খরগোশের ছানা। এই খরগোশ নাকি এটা? হ্যাঁ, বিনি বুশ।
এই ঠিক আমাদের এখানে একটু খেয়াল রাখবেন যে আমরা দুধের দাম যেন আরো বেশি পাই, খাবারটা যেন আরো আরো সুন্দরভাবে আরো বেশি।
এখানে ডিম রয়েছে বিভিন্ন প্রাণীর, দেখতে পাচ্ছেন ছোট ডিম একদম।
কেন আসবে মান্দায়?
আমাদের হাঁস মুরগি গরু ছাগলকে খাওয়াই থাকে মূলত, এগুলোই সেই খাবারগুলি রয়েছে এখানে প্রদর্শনীতে।
আমাদেরকে মান্দায় দুধের অভাব আছে? খাবারই ভাই কোথায়? কথা বলে দুধের অভাব নেই মান্দাতে, তাহলে গুঁড়া দুধ কেন মান্দায় বিক্রি হবে?
দেখতে পাচ্ছেন আপনারা, এখানে প্রদর্শনী হিসাবে রাখা হয়েছে।
আমি চাইবো গুঁড়া দুধ যেন মান্দায় বিক্রি না হয়।
খোল। প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন S M Brahani Sultan Mahmud Gama ভাই, মাননীয় সংসদ সদস্য উনপঞ্চাশ নওগাঁ চার মান্দা আসন।
বাঁচলে খামার বাঁচলে খামারি বাঁচবে দেশ, বাঁচবো মোরা থাকবো বেশ।
দেখতে পাচ্ছেন
অনুষ্ঠানে এ পর্যায়ে বিশেষ অতিথিদের মধ্যে বক্তব্য রাখবেন জনাব মোহাম্মদ নাজিম উদ্দিন মন্ডল, সভাপতি, বাংলাদেশ আওয়ামী লীগ, উপজেলা মান্দা।
দর্শক, আমি জীবনে এই মেশিনগুলো দেখি নাই, জানি না এর কাজগুলো কি, কিন্তু আপনারা হয়তো জেনে থাকবেন যে মূলত এর কাজগুলো কি।
কর্মকর্তা মোসাম্মদ লাইলা জীবন বানু। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন
প্রদর্শনীর জন্য আনা হয়েছে, খুব সুন্দর।
মান্দা ও মাটি ও মানুষের নেতা ঊনপঞ্চাশ আলহাজি তাজুল হক, ভাইস চেয়ারম্যান মহিলা মাহবুবা সিদ্দিকা রুমা।
এগুলোতে বিভিন্ন গরুর বীজ রয়েছে বিভিন্ন প্রজাতির, এইগুলো কিন্তু প্রদর্শনী করা হচ্ছে। এখানে বেশ কিছু মেশিনও রয়েছে, এই মেশিনগুলো দিয়ে খড় কাটা মেশিন রয়েছে, গাছে বীজ দেওয়ার মেশিন রয়েছে, বেশ কিছু কিন্তু মেশিন আমরা এখানে লক্ষ্য করছি এই মেলাতে।
এখানে উপস্থিত আছেন আমার আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক এখানে উপস্থিত আছেন।
এখানে দেখতে পাচ্ছেন কবিতরের ছানা সহ বিভিন্ন জাতের কবিতর রয়েছে, আপনারা আমাদের ভিডিওতে দেখতে পাচ্ছেন।
কর্মকর্তা বা কর্মচারী কেউ আছেন কিনা আমি সঠিক জানি, তো তারপরেও এনারা উপস্থিত আছেন। আমি সামনে আমার ইউনিয়নের চেয়ারম্যান মহোদয়কে দেখি।
এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রজাতির পাখি, খুব সুন্দর সুন্দর পাখির ছানাগুলি রয়েছে দেখতে পাচ্ছেন।
উনিশশো বাহাত্তর সালে যখন আমি ছাত্রলীগ ছাত্রলীগের সম্মেলনে
হ্যাঁ বলেন, এই এটার নাম কি বললেন?
এই পাখির নাম হচ্ছে বাজরিকা।
গিয়ে
বাজরিকা। এটা এটা এটা
তখন আমরা দেখেছি এ দেশ
এগুলো বাজরিকা একটু হাই কোয়ালিটি,
মানে হাই কোয়ালিটি না?
পাকিস্তানে হায়নারা
আচ্ছা, এই যে নিচে এগুলো,
এটা একটু আরেকটু মানে নিচে অ্যালবিনো।
কত কিভাবে ধ্বংস করেছে।
তবে পাখির নাম একই নাকি?
গোটা ঢাকা যেতে আমাদের করা
হ্যাঁ, নাম একই কিন্তু একটু কোয়ালিটি ভিন্ন আছে। এটা হচ্ছে আপনার কোয়েল পাখি, উপরে আছে দেশি দেশি ঘুঘু।
এগুলা কোয়েল পাখি, কোয়েল পাখি, এটা দেশি।
হ্যাঁ।
আচ্ছা, এখানে হচ্ছে গরু ছাগলের ভেটেনারি যে হচ্ছে সামগ্রীগুলো রয়েছে, ওষুধ রয়েছে, সেগুলি কিন্তু মূলত রয়েছে।
উন্নত হয়েছে। এই বিগত আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার বদৌলতে আজকে আমরা অনেকটা এগিয়ে গেছি। আমরা দেখার ক্ষমতা বাস্তবায়ন করে, এটা সঠিক।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে বিভিন্ন ভেটেনারির যে ওষুধ রয়েছে, গরুর, ছাগলের, হাঁস মুরগির, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব এরা এনারাই কিন্তু এগুলো সাপ্লাই দিয়ে থাকেন বিভিন্ন জায়গাতে।
আমরা যতদিন আছি ততদিন এই দেশ আছে এবং এর জন্য হচ্ছে শেখ হাসিনা অত্যন্ত অপরিহার্য বলে আমি মনে করি। আপনারা সকলের কাছে আমি অনুরোধ রাখবো যে এই মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার জন্য আপনারা প্রাণ খুলে দোয়া করবেন, যাতে যে ঘোষণা উনি দিয়েছেন দু হাজার একচল্লিশ সালের মধ্যে স্মার্ট বাংলাদেশ গড়ার জন্য, সে পর্যন্ত আল্লাহ পাক যেন তাকে হায়াতে তৈয়বা দান করেন।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব কিন্তু আইটেমের কিন্তু ভেটেনারি বিভিন্ন কোম্পানির কিন্তু মোটা তাজা করণীয় গরুর সব ভিটামিন থেকে শুরু করে সব ধরনের ওষুধ কিন্তু এখানে প্রদর্শন করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো
মূল্য পান না, এটা সঠিক। তবে যেমন আমার খামারি এক ভাই বললেন যে দুধের যেন দামটা আর একটু বাড়ানো বেশি রাখা, তাহলে আমিও এখানে পাশাপাশি একটু বলতে চাই, বাড়ানো হোক আর যাই কিছু হোক, সেটাও যেন আপনারা যদি দাম বাড়িয়ে যদি ক্রয় ক্ষমতার বাইরে নিয়ে যান, তাহলে সাধারণ মানুষ কিন্তু দুধ কিনে খেতে পারবেন।
কি নাম তোমার? হ্যাঁ, বাহ, সুন্দর নাম, সুন্দর নাম। এটা কার গরু? এটা তোমাদের গরু? আচ্ছা, খুব সুন্দর, জোস। কি জাতের বাচ্চা এটা? দেশি, দেশি বাছুর। বয়স কদিন হচ্ছে?
দুধের যে পুষ্টিগুণ আমিষের জন্য এই সমস্ত খাদ্যেরও প্রয়োজন আছে।
পাঁচ মাস। দর্শক আমরা এখানে একটা বিশাল গাভী দেখতে পাচ্ছি, তো আমরা একটু জানার চেষ্টা করব যে মূলত এটা কি জাতের গাভী।
তবে আমি একটা, যেহেতু এটা প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের প্রদর্শনের উদ্বোধন
এটা কি জাতের গাভী?
ফ্রিজিয়ান।
এটা
ফ্রিজিয়ান গাভী না?
হ্যাঁ,
এক ভরা বাছুর টাছুর আছে না কি
অনুষ্ঠান,
না
অবস্থা?
তো এখানে আমি ওনাদেরকে একটু
এখনো ভরেনি, না কেবল বিশ মাস
ভরা নয় না?
অনুরোধ জানাবো,
বয়স, বিশ মাস।
বয়স বিশ মাস।
খামারিরা যে সমস্ত গরু টরু কত কর্তৃপক্ষ আছে, বড় বড় ডাক্তার রয়েছে, তাদের সবসময় তাদের পরামর্শ নেওয়া, তাদের সহযোগিতা যখন না না করে যদি আপনারা নিজেদের
আচ্ছা, কত কেজি দুধ হয়? দশ বারো কেজি না? উলান তো বেশ, দর্শক দেখতে পাচ্ছেন উলান কিন্তু বেশ বড়।
এবং প্রাণী সম্পদ ছাড়াও ওই এই যে আর একটা জিনিস আছে আমাদের খাদ্যের মধ্যে, যেটা হচ্ছে আমরা বলি মাছ।
প্রচন্ড গরম, তারপরও দেখতে পাচ্ছেন একটু গরু একটু হাঁপাচ্ছে, কারণ আমরাই গরমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। বয়স গরুর
তো মাছ এখানে আমাদের নদীটা প্রতি বছর শুকিয়ে
বয়স পুড়ে গেছে। আমরা ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি।
করে দেওয়া হবে।
এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে জানি না, যদি ভিডিওটি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
তো আপনারা এটার জন্য আপনারা শুনে খুশি হবেন অবশ্যই। এবং আমি ওই মাননীয় এমপি মহোদয়কে এ বিষয়ে ডিটেলস কিছু বলার জন্য আমি অনুরোধ রেখে আমি আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে ভবিষ্যতে মান্দার।
আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের ফেসবুক পেজ আনোয়ার ব্লগের সঙ্গে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।